শুভেন্দু, শুভেন্দু এবং শুভেন্দু। Suvendu Adhikari মানে বিজেপি নেতা, তাকে যত দেখছি না তত মনে হচ্ছে একটা জোকারে পরিণত হয়েছে। কেন বলছি বলুন তো? জোকার কেন বলছি বলুন তো? এই সেদিনও এই তিন চার বছর আগে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিল, গোটা পাঁচ সাতেক কমিটির মাথায় বসেছিল, দলের অন্তত চার পাঁচটা জেলার দায়িত্বে ছিল, রোজ সকাল বিকেল নিয়ম করে নরেন্দ্র মোদীকে গালাগালি করতেন, বাংলা হচ্ছে সবার সেরা বলতেন। আর বিজেপিতে গিয়ে সব থেকে কি জোকার, জোকারের মতো কাজকর্ম শুরু করে দিলেন। সবচেয়ে আশ্চর্য হয়েছে দেশে, রাজ্যের মানুষ, বিশেষত রাজনৈতিক সচেতন মানুষ, আরএসএস এর আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যাদেরকে সংঘ বলা হয়, তার শতবর্ষ পূর্তিতে শুভেন্দু ওই সমস্ত হাফ প্যান্ট ইত্যাদি পরে, মাথায় টুপি ফুপি পরে হাঁটছে। ফুল ফ্লেজেড জোকার, জানেন তো। শুভেন্দু এখন না পুরো জোকারে পরিণত হয়েছে। শুভেন্দু কেন বলছি জোকার বলুন তো? তার কারণ মাঝে মাঝে ওই আমাদের বাংলায় একটা প্রবাদ আছে না, নিজেকে কোনো একটি বিশেষ ধর্মের প্রতি আনুগত্য বোঝাতে সেই ধর্মের মানুষ যত না সেই জিনিসটা খায়, তার থেকে বেশি নতুন ধর্মে সেই ধর্ম নিয়ে তার বেশি বেশি করে করার চেষ্টা, অর্থাৎ কি না আরো বেশি করে দেখানোর চেষ্টা যে আমি কতখানি কি না আমি কতখানি এই ধর্মের প্রতি বা এই রাজনৈতিক দলটার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এবার হলো গিয়ে কি বলুন তো, যে আরএসএস এর শতবর্ষে শুভেন্দু হাঁটছে, জোকারের মতো হাঁটছে। প্রশ্ন হচ্ছে আরএসএসটা তো শুভেন্দুর দল নয়। যারা ছোটবেলা থেকে, কম বয়স থেকে বা ইয়াং বয়স থেকে অথবা তরুণ তরুণী থাকার সময় আরএসএসটা করেছেন, তরুণ থাকার সময়, আরএসএস আবার মহিলা নেই, তরুণ থাকার সময় আরএসএস করেছেন, তারা পরে হচ্ছে বিজেপি করেছেন হয়তো অথবা করেননি, কিন্তু শুভেন্দুর সঙ্গে তো কোনো আরএসএস এর সম্পর্ক ছিল না। শুভেন্দু তো ওই যখন হচ্ছে স্কুল কলেজে পড়েছে, ওই কংগ্রেস ছাত্র পরিষদ টরিষদ করার চেষ্টা করেছে, হেরে গেছে, একের পর এক নির্বাচন হেরেছে, তো এই সমস্ত ওর ইতিহাস টিতিহাস আছে। তো হঠাৎ আরএসএস এর কেন হচ্ছে যে মিছিলে হাঁটছে, শতবর্ষের মিছিলে হাঁটছে কেন শুভেন্দু? এইখানেই বলছি যে ও পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, পুরো জোকার হয়ে গেছে। তার কারণ আরএসএস এর সঙ্গে আর যাই হোক বিজেপির সঙ্গে সম্পর্ক থাকতে পারে, আর যাই হোক আরএসএস এর সঙ্গে শুভেন্দুর কোনো সম্পর্ক থাকতে পারে না। তাহলে কেন শুভেন্দু আরএসএস এর মিছিলে হাঁটছে? তার কারণ হলো নিজেকে আরো বেশি করে আরো বেশি করে প্রমাণ করার চেষ্টা যে ভাই তোমরাও বিজেপি, তোমরাও আরএসএস থেকে আসা বিজেপি, আমিও হচ্ছে বিজেপি। অর্থাৎ আমি নাই হতে পারি শুরু থেকে, কিন্তু আমি তোমাদের মতো ময়ূর পুচ্ছটা পরে নিয়েছি, আমি Suvendu Adhikari ময়ূর পুচ্ছ পরে নিয়েছি, দেখো দেখো আমাকেও তোমাদের মতো ময়ূর মতো ময়ূরের মতো লাগছে। এখন Suvendu Adhikari বাংলার বিরোধী রাজনীতিকে এত নিম্নগামী করে ফেলেছেন যে এই নিম্নগামিতা আগামী দিনে যিনি বিরোধী দলনেতা হবেন তার পক্ষে সেটা টেনে তোলা খুব কষ্টকর। তার কারণ কি বলুন তো? শুভেন্দু এমন একটা মেটেরিয়াল এখন বুঝতে পারছে, মরিয়া হয়ে বুঝতে পারছে, ও তো সব থেকে, শুভেন্দু তো সব থেকে ব্যর্থতম বিরোধী দলনেতা, বিজেপি নেতা সব জায়গায়। একটা ইলেকশনও জিততে পারেনি, একটা উপনির্বাচন জিততে পারেনি, লোকসভা বলুন বিধানসভা বলুন একটা নির্বাচনও জিততে পারেনি। ফলে দেয়ালে পিঠ ঠেকে গেছে। দিল্লি চাইছে, জানতে চাইছে আর কি কি দিলে তোমরা হচ্ছে যে আসন জিতবে, আর কি দিতে হবে, আর কি দিতে হবে। তো ব্যর্থতম নেতাদের মধ্যে, বিজেপির ব্যর্থতম নেতাদের মধ্যে Suvendu Adhikari হচ্ছে অন্যতম। তো সেই Suvendu Adhikari যদি আরএসএস এর মিছিলে হাঁটেন তাহলে তাকে কি বলা উচিত? তার কারণ হচ্ছে, আসল কারণটা কি জানেন কেন আরএসএস এর মিছিলে হাঁটছে? শুভেন্দু বুঝে নিয়েছে যে সব রকমের তার পরীক্ষা, বিজেপির পক্ষে ভোট টানার জন্য তার সব রকমের পরীক্ষা সে করে ফেলেছে এবং প্রত্যেকটাতে ফেলিওর হয়েছে, ব্যর্থ হয়েছে, মুখ থুবড়ে পড়েছে, মুখে ঝামা ঘষে দিয়েছে বাংলার মানুষ। তাই ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে শুভেন্দু হচ্ছে হিন্দু তাসটা খেলতে চাইছে, হিন্দু মুসলিম তাসটা খেলতে চাইছে। দেখছেন না, রোজ সকাল বিকেল বলছে মুসলিম বিরোধী কথাবার্তা বলছে, সকাল বিকেল উঠে পোলারাইজেশন চাইছে, ভাবছে এইভাবে হচ্ছে বাংলার মানুষকে পোলারাইজ করবে, মূর্খের স্বর্গে বাস করছে।
ও মরিয়া হয়ে এখন আরএসএস ইত্যাদি দেখিয়ে হচ্ছে হিন্দু তাসটা খেলার চেষ্টা করছে। কিন্তু বাস্তব ঘটনা হলো কি জানেন, বাংলার মানুষ না ওর এই হিন্দু মুসলিম তাসটা না ছিঁড়ে কুচি কুচি করে ফেলে তুলে গঙ্গার জলে ফেলে দেবে। শুভেন্দু অধিকারীর জীবনের দুঃস্বপ্নের বছর হতে চলেছে দু হাজার ছাব্বিশ। লিখে রাখুন, ভবিষ্যৎ প্রমাণ করবে। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.